খাবো তোকে।
কি বন্ধুরা, চিনতে পারছো তো? আমি রিমি, Explorer Rimi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যেই কথা মানে মেন টপিকটা, আমরা বিরিয়ানি খেতে দূর দূরান্ত যেমন ছুটে যাই, তেমনি পেটুক বাঙালিরা কিন্তু মিষ্টির টানেও কিন্তু কখনো কৃষ্ণনগর, কখনো নবদ্বীপ, কখনো বর্ধমান, কখনো বনগাঁ ছুটে বেড়ায়।
কখনো নবদ্বীপ, কখনো বনগাঁ ছুটে বেড়াই।
হ্যাঁ, কৃষ্ণনগরে যেমন পাওয়া যায় সরভাজা, তেমনি বর্ধমানে পাওয়া যায় সীতাভোগ মিহিদানা, তেমনি কাঁচাগোল্লা খেতে সবাই ছুটে যায় হচ্ছে বনগাঁ।
কৃষ্ণনগরে যেমন সরভাজা, তেমন বর্ধমানে যেমন সীতা, হ্যাঁ আমরা যাই আমরা বনগাঁ, আবার ক্ষীর দই বা লাল দই টানে চলে যাই আমরা নবদ্বীপ।
তো লাল দইয়ের টানে যাই আমরা নবদ্বীপ। তো এই সব কিছু, হ্যাঁ, তো হাতের কাছে পেতে চাও তো
আর এই সবগুলো যদি তোমরা হাতের কাছে পেতে চাও তাহলে এমন একটা অ্যাড্রেস যদি দিতে পারি তো কেমন হয় বলো তো? তা চলো দেখো আমরা কোথায় চলে এসেছি।
আজকে চলে এসেছি আমরা
আমরা চলে এসেছি
সোদপুরে রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডারে।
মিষ্টান্ন ভান্ডার,
চলো ভিতরে যাই, তোমাদের পুরো দোকানটা দেখাই। আমরা আগেও খেয়েছি, যেহেতু আমরা সোদপুরে থাকি, তো তোমাদের এরকম একটা দুর্দান্ত মিষ্টির দোকানের সন্ধান দেওয়ার জন্য আজকে চলে এসেছি। চলো ভিতরে যাই।
একদম পিওর ছানার তৈরি, এবং এগুলো শুনেছি ওনারা সব কল্যাণীর থেকে আনছে।
চলো, সব কল্যাণী থেকে আনেন ছানা, তারপরে হ্যাঁ খেয়েছি আগেও, ভালো লেগেছে, তার জন্য তোমাদের একবার দেখিয়ে দিতে চলেছি।
হ্যাঁ, আমরা আগেও খুব খেয়েছি, খেয়ে ভালো লেগেছে। হ্যাঁ, এই সন্ধানটা দিতে চলেছি তোমাদের। চলো ভিতরে গিয়ে কি কি আছে তোমাদেরকে দেখাই। এটা কি আছে?
এবার কি
পোস্ত,
এটা হচ্ছে পোস্ত কদম, পোস্ত কদম।
পোস্ত কদম। বাহ, দাম এটা কি আছে দাম?
এটা দাম আছে 12 টাকা, 10 টাকা।
10 টাকা। নতুন আইটেম এখানের মধ্যে, এটা সরপুরিয়া,
তারপর আছে সরপুরিয়া, সরপুরিয়া এটা হচ্ছে 20 টাকা পিস।
মানে যেগুলো খেতে আমরা কৃষ্ণনগর যাই সেটা আমরা এখানে বসেই পেতে পারি।
কৃষ্ণনগর হ্যাঁ একদম এটা পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর আপনার এখানে পেয়ে যাবেন হচ্ছে দাদা
দানাদার তো গেটআপই আলাদা।
দাদা আছে, তারপর এটা ছানাপোড়া আছে, ছানাপোড়া সন্দেশ 10 টাকা। এটা গুড়বাটি আছে 15 টাকা।
এটা কি আছে?
এটা গুড়বাটি,
নলেন গুড়।
হ্যাঁ
বাহ বাহ। আর নিচে এটা কি সবুজ রঙের এটা কি আছে?
এটা ম্যাঙ্গো রসগোল্লা।
ম্যাঙ্গো রসগোল্লা।
একটা পান্তু একটা রসগোল্লা।
মানে আপনাদের কাছে কি অরেঞ্জ রসগোল্লা পাওয়া যায়?
হ্যাঁ অরেঞ্জও পাওয়া যায়, ম্যাঙ্গো পাওয়া যায়।
এটা
এটা হচ্ছে মিল্ক কেক, 350 টাকা কিলো।
কি কেজি হিসেবে? তার মানে পিস পিস এক একটা কেমন 100 গ্রাম হয়ে যাবে?
100 গ্রামই 70-80 গ্রামের মতো। আর ওটা ক্ষীর কদম 12 টাকা পিস।
আর এটা তো প্যারা ক্ষীরে, দেখে মনে হচ্ছে একদম ক্ষীরের, তাই তো?
হ্যাঁ এটা বাটার কেক আছে 10 টাকা। হ্যাঁ 10 টাকা পিস।
Super quality.
আপনি কালকে তো আমাদের অনুষ্ঠান আছে, পরশু দিন আসলে আপনি আরো অনেক অন্য ভ্যারাইটি পেয়ে পাবেন, আরো অনেক ভ্যারাইটি পাবেন। এটা হচ্ছে অমৃতি 10 টাকা।
দু রকমের লাড্ডু,
হ্যাঁ এটা হচ্ছে আপনার কাশ্মীরি লাড্ডু।
কাশ্মীরি লাড্ডু, এটা তো দরবেশ।
হ্যাঁ এটা হচ্ছে দরবেশ। এটা কাশ্মীরি লাড্ডুতে ড্রাই ফ্রুট দেওয়া থাকে, তাই এটা কাশ্মীরি।
নিচেটা কি আছে? ম্যাঙ্গো সন্দেশ।
হ্যাঁ, এটা জেলি বরফি আছে, ম্যাঙ্গো জেলি বরফি। উপরটা পুরোটাই ম্যাঙ্গো জেলি দেওয়া, আর ভিতরেরটা হচ্ছে ক্ষীরে।
আচ্ছা আচ্ছা। হুম।
10 টাকা পিস। আর এটা ওটা ড্রাই বোঁদে, শুকনো বোঁদে যারা মানে মিষ্টি পছন্দ করে না তাদের জন্য।
আর নিচের বোঁদেগুলো সাদা কেন? ড্রাই বোঁদে এত সাদা? ও,
এটা হচ্ছে কালো জাম, 10 টাকা পিস।
কালো জামটার সাইজটা শুধু দেখো।
10 টাকা। সাইজ ভালো।
খুব ভালো কোয়ালিটি।
কত টাকা পিস? 15 টাকা পিস।
কতদিন হলো এই দোকানটা হয়েছে?
3 বছর।
3 বছর। মিষ্টি আপনাদের কোথা থেকে আসছে?
আমাদের Kalyani main branch, Kalyani mother branch ওটা।
মানে ওখান থেকে কি রেগুলার আসছে মালটা?
হ্যাঁ, প্রতিদিন আছে।
মানে এখানে যে যে মালগুলো আমরা দেখছি সেগুলো কি সবই কল্যাণী থেকে রেগুলার আসছে?
হ্যাঁ সব।
আচ্ছা, আপনাদের দেখলাম এই ছানার কি একটা ছানা ভাজা রয়েছে।
ওটা ছানার কোপ্তা আছে, ওটা আপনার নিরামিষ খায় যারা তারা নিয়ে, ওটা 600 টাকা কেজি।
হ্যাঁ, সেটা কত করে কেজি পড়ছে ওটা? 600 টাকা কেজি। আচ্ছা, আর কি কি পাওয়া যাচ্ছে? পনির টনির সবই তো দেখতে পাচ্ছি রয়েছে।
হ্যাঁ, ক্রিম পনির আছে, আর ক্রিম পনির 350, আর নর্মাল যে ক্রিম ছানা সেটা 250, আর আপনার ছানার মুরগি আছে 300।
আর দোকানের নামটা একটু বলে দিন।
রাধা গোবিন্দ মিষ্টান্ন।
রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার। এটার লোকেশনটা কিভাবে আসবে আপনাদের?
লোকেশনটা হচ্ছে আপনার সোদপুর কাঁচকল মোড়, এই Senco colony, opposite of Senco colony jewellery.
মানে যারা ট্রেনে আসবে তারা সোদপুর স্টেশনে নামবে, প্রায়
Sodepur station নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা ব্রিজের গা দিয়ে হাঁটলে একদম হাঁটা পথ 2 মিনিট।
1-2 মিনিটের হাঁটা পথ।
বন্ধুরা, এখন আমরা নিয়ে নিয়েছি কাঁচা আমের রসগোল্লা, কিন্তু কাকু বললেন ওনার কাছে কমলা রঙেরও রসগোল্লা আছে। তো চলো এই কাঁচা আমের রসগোল্লাটা টেস্ট করে তোমাদের জানাই।
হ্যাঁ, তোমার তো পছন্দ।
কাঁচা আমের ভালো ফ্লেভার রয়েছে, মিষ্টিটা উফ জাস্ট নরম, মুখে দিলাম মিলিয়ে গেল একদম।
পুরোটাই কল্যাণী থেকে আসছে।
হ্যাঁ, আর সত্যি কোনো ভেজাল নেই, কালারটা দেখতে পাচ্ছ আর টেস্টটাও দেখতে পাচ্ছ,
তা আমরা যারা রসগোল্লার টানে নবদ্বীপ বা বিভিন্ন জায়গায় যাই, তাদের একদম সেম টেস্ট এবং সেম কোয়ালিটির মাল তোমরা এখানে পাবে।
সেম কোয়ালিটির মাল তোমরা এখানে পাবে। বন্ধুরা, এই রসগোল্লাটা খেয়ে যেটা বুঝলাম, আমরা আরেকটা নিয়েছি, ওইটা খাওয়ার পরে রসগোল্লাটা কোনো স্পঞ্জের ভাব নেই, একদম নরম, যেটা দাদা বললেন একদম ছানার তৈরি, আর টুক করে মিলিয়ে গেল যেন মুখে।
ছানার তৈরি। হ্যাঁ হ্যাঁ, স্পঞ্জ হলে যেমন গলায় আটকে যায়, নামতে চায় না,
হ্যাঁ, আর স্পঞ্জ হলে যেমন হার্ড হয়, কিন্তু সেটা কোনো ব্যাপারই না, একদম নরম ছানার তৈরি, সফট একদম।
সফট, আর মুখে দিলেই পুত করে গলায় চলে গেল।
তো বন্ধুরা, আমরা পরের আইটেম যেটা নিয়েছি তার নাম হচ্ছে সরপুরিয়া বা সর ভাজা যেটাকে বলে। আর প্রাইস নেওয়া হচ্ছে 20 টাকা।
কত দাম নেওয়া হয়েছে এটা?
আর বন্ধুরা একটা কথা বলবো, ট্রেনে অতটা জার্নি না করেই তোমরা কিন্তু হাতের কাছেই পেতে চাও কৃষ্ণনগরের মিষ্টি, তাহলে কিন্তু এখানে একবার অবশ্যই আসতে হবে।
তোমরা হাতের কাছে যদি পেতে চাও, হ্যাঁ তুমি কি একবার
চলো একবার ট্রাই করি, ট্রাই করে তোমাদের দেখাই। বাঙালি মানে ভুড়ি ভোজ, বাঙালি মানে খেয়েছে।
খেয়ে শেষ। কি বুঝছো, একই রকম টেস্ট?
অনেকে আবার বলে ফুড ব্লগারদের নামে, ফুড ব্লগাররা না খেয়ে রিভিউ দিয়ে দেয়, আমি কিন্তু খেয়ে দিচ্ছি, ঠিক আছে? বেশ ভালো, নরম, বেশ নরম, হার্ড না ব্যাপারটা, খুবই ভালো, মুখে একদম মিলিয়ে যাওয়ার মতো মিষ্টি, একদম খেয়ে তোমার মন ছুঁয়ে যাবে, কথা দিচ্ছি।
আর দূরে যেতে হবে না বলছো, কি বলছো? আর তোমাদের কথা দিচ্ছি, আমরা দুটো আইটেমই টেস্ট করে তোমাদেরকে দেখাতে পারলাম। আরও যে যে আইটেমগুলো রয়েছে তোমাদেরকে দেখিয়েছি, এই আরেকবার দেখে নাও। কথা দিচ্ছি তোমাদের টেস্ট নিয়ে কোনো কথা হবে না, তোমরা অবশ্যই টেস্ট করে দেখতে পারো।
একটা কথা, দামে কম মানে ভালো। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যাদের যাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যাদের সাবস্ক্রাইব করা আছে তারা কিন্তু কমেন্ট করো, তোমরা কিন্তু কমেন্ট করতে কিপটিমি করছো খুব, ঠিক আছে? তো আজকের মতো টাটা।